কয়েকদিন ধরেই চোখের সমস্যায় ভুগছেন এই অভিনেতা। এর আগে আইপিএল খেলা চলার সময় অতিরিক্ত গরমে হিট স্ট্রোক হয় অভিনেতার। অসুস্থতা নিয়েও অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে সপরিবারে হাজির হয়েছিলেন তিনি। ফারহা খানের মায়ের দাফনের দিনেও দেখা গিয়েছে বলিউড তারকাকে। দিন হোক বা রাত, প্রতিটি অনুষ্ঠানেই তাকে দেখা যেত সানগ্লাস পরে। অবশেষে কারণ জানা গেল সানগ্লাস ব্যবহারের। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, চোখের সমস্যায় আক্রান্ত অভিনেতা শাহরুখ খান, তাই অস্ত্রোপচার করতে যুক্তরাষ্ট্র যাচ্ছেন তিনি। জানা গেছে, কয়েকদিন ধরেই চোখের সমস্যায় ভুগছেন এই অভিনেতা। মুম্বাইয়ে চোখের চিকিৎসা করেও সুরাহা হয়নি, তাই এবার চোখের সঠিক চিকিৎসা করাতে যাচ্ছেন আমেরিকায়। দীর্ঘ বিরতির পর খুব শিগগিরই আরও একটি অ্যাকশনধর্মী ছবি নিয়ে সোনালী পর্দায় হিরো হিসেবে আসছেন অভিনেতা। ছবির নাম কিং। ছবিতে এই প্রথম তার সঙ্গে অভিনয় করবেন কন্যা সুহানা। ছবির পরিচালক সুজয় ঘোষ ও প্রযোজনায় আছেন Siddharth Anand. News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।